হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেল। দেখো, আজকের যে ভিডিওটা হতে চলেছে না, ভিডিওটা একটু অন্য টাইপের ভিডিও হতে চলেছে। WBP রিলেটেডই কথা বলবো, বাট আজকে একটু অন্য রিলেটেড হতে চলেছে। আজকের ভিডিওটা আমি সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই যে ভিডিওটা তোমরা যখন পুরোটা দেখবে, দেখার পরও যদি মনে হয় যে কিছু উল্টোপাল্টা বলা বা কোনো কিছু বলার ইচ্ছা আছে, সচরাচর আমার ভিডিওতে আসেও না বাজে কমেন্ট, তবুও বলছি যদি ইচ্ছা করে কমেন্ট সেকশন খোলা আছে, ওখানে যত ইচ্ছা যা ইচ্ছা বলে যাও, বাট ভিডিওটা পুরোটা দেখো কাইন্ডলি। অল্প একটু ভিডিও করবো, বেশি না। তো প্রথমত তোমাদের বলি, আজ থেকে অনেক দিন আগে কিন্তু WBP যে 12,000 ভ্যাকেন্সি বেরোনোর কথা রয়েছে সেটা কিন্তু মানে প্রকাশ হয়েছিল, যেটা সোশ্যাল মিডিয়াতে যেটা আর কি মন্ত্রীরা বলেছিলেন, ঠিক আছে। সেই কথাটা লাস্ট কিন্তু ওখান থেকে প্রথম এই জিনিসটা জানা যায় যে 12,000 একটা ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে কিন্তু এখনও পর্যন্ত একটা সিঙ্গেল ফুটেজ তুমি দেখাতে পারবে না, যেটা কিন্তু অফিসিয়ালভাবে বলা হয়েছে যে ভ্যাকেন্সি এই দিনে আসছে বা ভ্যাকেন্সি এই তারিখে আসছে। কিছু প্রবলেম ভ্যাকেন্সির জন্য ছিল, সেগুলো প্রত্যেকেই হয়তো জানো, যেমন রিজার্ভেশন পলিসি, মানে রিজার্ভেশন আর কি, যে EWS কত থাকবে, সিভিকে কত থাকবে, এই নিয়ে একটা প্রবলেম ছিল। এটা একদম জেনুইন প্রবলেম, কোনো মিথ্যের কিছু নেই, 100% ঠিক প্রবলেম, যার জন্য ভ্যাকেন্সিটা দেরিও হচ্ছে, এটাও ঠিক। এর মাঝখান থেকে কিছু জিনিস চলে আসে, যেমন কিনা মেয়েদের হাইট বাড়ানো নিয়ে নাকি হাইট বাড়ানোর জন্য প্রবলেম হচ্ছে, সেই জন্য ভ্যাকেন্সি দেরি হচ্ছে। এটা পুরো সম্পূর্ণ কাটা। হাইট বাড়ানো, ওই হাইট যে মানে কমানোর কনসেপ্ট, এই কনসেপ্টটাই কিন্তু তোলা হয়েছিল সেই আন্দোলনের সময়। তো এটা কোনো রিজনই না, তার আগে থেকে কিন্তু WBP related মানে তৈরি হয়েই রয়েছে, ভ্যাকেন্সি আসছে, তো এটা কোনো রিজন না ডিলে হওয়া, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় কথা এবার তোমাকে বলি আমি, অনেকে হয়তো দেখবে ইউটিউবে কিছু চ্যানেল আছে, আমি পার্টিকুলার তাদের নাম তো বলতে পারছি না, বাট কিছু চ্যানেল তোমরাও হয়তো বুঝতে পারবে, যারা খুব বড় বড় কথা তো বলে দেয়, ঠিক আছে। দেখো একটা কথা বলি, আপডেট জিনিসটা কি বলতো, কিছু সোর্স তোমার থাকে যারা হয়তো পিআরবিতে কাজ করে অথবা পিআরবিতে কাজ করে সেরকম কারোর সঙ্গে তার চেনা রয়েছে, মানে এই একটা পার্সন যে পিআরবিতে কাজ করে তার সঙ্গে এই একটা পার্সনের চেনা রয়েছে, এই পার্সনের সাথে এই পার্সনের চেনা রয়েছে, এই হচ্ছে ইউটিউবার লাস্টে, ঠিক আছে। তাহলে কি বুঝতে পারছো, এ একে আপডেট দিচ্ছে, কোনো রকমের একটু আপডেট দিচ্ছে, এ সেটাকে আরেকটু বলছে, এ সেটাকে আরেকটু বলে তোমাদেরকে বা আমাদেরকে সবার সামনে নিয়ে আসছে, ঠিক আছে। তো জিনিসটা এখানে যদি ক হয়ে থাকে, এই জিনিসটা এখানে আস্তে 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 কী হয়ে যায় বলো তো, চন্দ্রবিন্দু হয়ে যায়। বুঝতে পেরেছো? একদম সঠিক উত্তর আমি বললাম। এইবার অনেকে বলতে পারো যে তুমিও তো ভ্যাকেন্সি আপডেট দিয়েছো। লাস্ট ভ্যাকেন্সি আপডেট আমি দিয়েছিলাম 1 মান্থ অ্যাগো, ঠিক আছে, যে কবে আসতে পারে। তাও সেটা কেন দিয়েছিলাম জানো? কারণ সেটা ডেপুটেশনে গেছিলো, ডেপুটেশন থেকে যেটা এসেছিলো তোমরা সবাই জানো যে ডেপুটেশনে যাওয়া হয়েছিল, সেই ডেপুটেশন থেকে কী আপডেট এসেছিলো সেইটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এর পরবর্তীতে ভ্যাকেন্সি আপডেট আমি আর কোনো কিছু দিইনি, আমার চ্যানেলে রয়েছে, আমি কোনো ভিডিও ডিলিট করিনি, কিচ্ছু করিনি, সব রয়েছে, দেখতে পারো গিয়ে। এইবার কথা হচ্ছে আমি কেন দিইনি, কারণ একটা কথা হচ্ছে যে আমার কাছে ভ্যাকেন্সি রিলেটেড কোনো রকম আপডেট নেই। আমি এইটুকু জানি, আমি এইটুকু 100% আমি যার কাছ থেকে খবর নিই সেটুকু, এইটুকু আমার বিশ্বাস আছে যে যদি সে কোনো আপডেট পায় সে আমাকে জানাবে। যখন কোনো আপডেট নেই, মানে এখনও পর্যন্ত আমি তোমাদেরকে 1,00,00,000% গ্যারেন্টি দিয়ে দিচ্ছি যে কোন উইকে আসবে বা কোন ডেটে আসবে এটা কোনো ঠিক নেই। 1,00,00,000% আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি। যদি থাকতো আমি এতদিন ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিতাম, নেই। কিছু কিছু চ্যানেল আছে যারা মনে করে যে আমি সর্বেসর্বা, আমি সব কিছু ঠিক বলছি, আপডেট আমরাও দিয়েছি, সবাই মিলিয়েছে, তুমি 1 মিনিট আগে দিচ্ছ, আমরা 2 মিনিট পরে দিচ্ছি, এটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে? এইবার ব্যাপার হচ্ছে কি যে তারা ভাবছে যে আমি আজকে এতদিন ধরে ভিডিও করছি, মানে তার ইগো, যখন কেউ কিছু তার এগেনস্টে বলতে চায় তখন তার ইগোতে লাগে, ঠিক আছে? বাট একটা কথা সে ভুলে যাচ্ছে, তার লাস্ট চ্যানেল বা তাদের লাস্ট চ্যানেলে যদি তোমরা গিয়ে দেখো, লাস্ট 20টা 30টা ভিডিও শুধুমাত্র WBP vacancy related রয়েছে এবং তার ফলেই তাদের চ্যানেলটা বড় হয়েছে, ঠিক আছে? এবার তাহলে তোমরা বলবে যে তুমি কি চাও না তোমার চ্যানেলে বড় হোক, তুমি কেন ভিডিও করছো? হ্যাঁ, আমিও চাই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ুক, আমিও চাই আমার ভিডিও, আমার তোমরা ভালোবাসো আমাকে, আমি চাই, কিন্তু সেটা এইভাবে নয় যে একটা ভিডিওতে একটা মন গড়া কাহিনী আমি তোমাদেরকে বলে দিলাম, একটা চ্যালেঞ্জ করে দিলাম, আর সেটা শুনে তোমরা একটু খুশি হয়ে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে। কিন্তু এটা আমি ভুলে যাই যে এই যে স্টুডেন্টগুলোকে, এই যে ক্যান্ডিডেটগুলোকে আমি খুশি করছি, তারা যখন রেগে যাবে তখন তাদেরকে আর খুশি করার ক্ষমতা আমার মধ্যে থাকবে না, ঠিক আছে? এই জিনিসটা আমি ভুলি না, যার জন্য আমি যখন যেটা পাই তখন সেটা বলি। এবার আমাকে প্রায় মানে প্রত্যেক দিন কেউ না কেউ আমাকে SMS করে। এবার সেটা SMS কেন করে জানো? সেই ইউটিউবারগুলোর জন্য যারা রোজ প্রতিনিয়ত ভিডিও বানিয়ে বলছে যে আজকে ভিডিও ভ্যাকেন্সি আসবে, কালকে ভ্যাকেন্সি আসবে, এই পরের সপ্তাহে আসবে। আরে বাবা, যদি আপডেট না থাকে তো ডাইরেক্ট বলে দাও না এখন আপডেট নেই, এখন আপডেট নেই, তোমরা পড়াশোনা করো, ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি আসবে। এবার আমিও বলছি যে 100% ভ্যাকেন্সি বেরোবেই বেরোবে, বেরোবেই, খুব তাড়াতাড়ি বেরোবে, বাট কবে বেরোবে সেরকম কোনো আপডেট আমার কাছে তো অন্তত নেই, পরিষ্কার কথা। এইবার তারা যখন ভিডিওটা করে দেয়, সেই ভিডিওটা করার পরে না অনেকের মনে কনফিউশন তো থাকেই, কিন্তু তারা তাও দেখে, একটা হোপ, একটা আশা, যাদের লাস্ট এজ চলে এসেছে, যারা আর হয়তো কিছুদিন পারবে, ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না বাড়ির, তারা একটু আশাতে সেই ভিডিওগুলো দেখে, বাট এটা তাদের ইমোশনটাকে নিয়ে খেলা হয়। হ্যাঁ, এবার তারা কী করে তখন দেখে না, এবার সেই স্টুডেন্টগুলো কী করে বলো তো, আমাকে SMS করে, দাদা এই যে ভ্যাকেন্সিটা কি আসতে চলেছে, সঠিক তুমি জানো? এবার আমি যখন বলি জানি না বা নেই আপডেট কোনো, তখন তারা ভাবে হয়তো এর কাছে কোনো আপডেট নেই, কিন্তু অ্যাকচুয়াল তো কোনো খবর নেই, সেটা বোঝো। তোমরা বলো যদি আপডেট থাকতো তাহলে এতগুলো ডেট তো দিয়েছে, কম করে হলেও এক মাস কেন, ভুল বলছি, 2 থেকে 2.5 মাস ধরে চলছে এটা, আজ আসবে কাল আসবে, এসছে কি আসেনি তো, তাহলে কোনো আপডেট নেই এখন, এটা মানো, এটাকে যেটা সত্যি সেটাকে মানতে শেখো, ঠিক আছে? আজকে আমার কথাগুলো যদি খারাপ লাগে কারুর তাহলে I am sorry, but এই জিনিসটাকে মানতে শেখো। ভ্যাকেন্সি তো আসবেই, ভ্যাকেন্সি আসতে হবেই, আসবেই, যখন ওটা হয়ে গেছে কনফার্ম তো ভ্যাকেন্সি আসবে, বাট কোনো ডেট কিন্তু এখনও ফিক্স নেই। আমি বারবার বলছি এবং তোমাদেরকেও রিকোয়েস্ট করছি, এইসব চ্যানেলগুলো থেকে দূরে থাকো, কারণ একটা আমার ভিডিও দেখতে হবে না, আমি কাউকে বলছি না আমার ভিডিওতে আসো, আমার থেকে যদি এমন কাউকে তোমরা পাও ইউটিউবে যে সত্যি আপডেট দিচ্ছে এবং এইরকম করে কারোর ইমোশন নিয়ে খেলছে না, তুমি তাকে আমার লিঙ্কটা পাঠিও, সেই চ্যানেলের লিঙ্কটা আমাকে পাঠিও, বরঞ্চ আমি আমার চারিদিকে ছড়াবো যে হ্যাঁ তুমি এদের ভিডিও দেখতে পারো, এ ভালো খবর দেয়, এ সত্যি আপডেট দেয়। কিন্তু এমন কারোর পাল্লায় পড়ো না যে শুধুমাত্র তোমাদেরকে নিয়ে খেলছে, ঠিক আছে? কেউ কেউ এসে বলে আমি ইউটিউব থেকে টাকা চাই না, তাহলে অ্যাডটা কেন অ্যাড করে রেখেছো, প্রত্যেকটা ভিডিওটা কেন এসে বলো সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করতে কেন বলো? তো এই জিনিসগুলোকে বুঝতে শেখো। তোমরা তো সবাই বড় হয়ে গেছো, তো জিনিসগুলো বোঝো, চাকরি করতে যাবে, এই রকম সিচুয়েশানগুলো কিন্তু ভবিষ্যতে আরও অন্য ক্ষেত্রেও আসতে পারে, তো তখনও কিন্তু এগুলোকে বুঝতে হবে। সেই জন্য প্রত্যেককে বলছি, দেখো আপডেট এখনও নেই, আপডেট আমি যত তাড়াতাড়ি পাবো আমি ঠিক জানিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। বাট তোমরা যে ভিডিওটা দেখছো, দেখো আমি কারোর ভিডিও দেখতে না করছি না, বাট প্যানিক করো না জিনিসগুলোকে নিয়ে। হ্যাঁ, প্যানিক করলে কী হবে বলো তো, সেই দুদিন পরে গিয়ে তোমাকে সেই গালাগালি করতে হবে ওদেরকে, কী দরকার, শুধু শুধু গালাগালি করার দরকার নেই, প্যানিক করার দরকার নেই, তাই না? এইটুকুই আমার বলার ছিল। ভ্যাকেন্সি আপডেট আপাতত নেই, থাকলে আমি অবশ্যই জানিয়ে দেবো, এইটুকু ভরসা রেখো আমার উপর, ঠিক আছে? ব্যাস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো কেউ কোনো হেট নিজের ওপর নিও না, আবার আমি কাউকে পার্সোনালি কোনো অ্যাটাক করছি না, কাউকে কিছু বলছিও না, জাস্ট যেটা রিয়েলিটি সেটা বললাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।